এক রাতে ছ'টি দোকানে চুরি, এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা গেছে, খোয়া গেল নগদ টাকা সহ বিভিন্ন সরঞ্জাম। তদন্তে নেমেছে পুলিশ। এবারের ঘটনা গোঘাটের বালিবেলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার রাতে দুষ্কৃতীরা বালিবেলা বাসস্ট্যান্ডে অবস্থিত ছয়টি দোকানে চুরি করে চম্পট দেয়। সকালে দোকানদাররা দেখে চাবি খুলে লণ্ডভণ্ড করে দিয়েছে দোকান।
চায়ের দোকানে মাল মেটেরিয়ালস বলতে আপনার টাকা ছিল 1500 টাকার মতো, ক্যাশ বাক্স থেকে নিয়ে চলে গেছে। আর কিছু চায়ের ডিবে ফিবে ভেঙে ভুঙে দিয়ে গেছে, অ্যাডভেস্টারটা ভেঙেছে, যেটা ক্ষতি হয়েছে আমার একটু। আর বিশেষ কিছু সেরকম কিছু হয়নি। এই হচ্ছে ওপরের দিকে অ্যাডভেস্টার ভেঙেছে, অ্যাডভেস্টার ভেঙে ভিতর দিকে নেমেছে, নেমে ওই কাজগুলো করে গেছে। শাটার ফাটার কিছু ভাঙতে পারেনি, ভাঙেনি ওইগুলো। হ্যাঁ, আজ থেকে হয়েছিল বছর তিনের আগে একবার হয়েছিল ওই রকমভাবে, ওই অ্যাডভেস্টার ভেঙে চুরি করেছিল, ওরকম পয়সা পয়সা নিয়ে গিয়েছিলো। থানাতে ডায়েরিও করেছিল, মিসিং ডায়েরি যেটাকে বলে, মিসিং ডায়েরি করেছিল। তা তাতে কিছু লাভ হয়নি। আমি মালপত্র তো কিছু পাওয়া যায়নি, কিছুই না। আমি আর সেরকমভাবে চেষ্টাও করিনি। আর এবারে আমি থানায় ডায়েরি ফায়েরিও দিয়েছিলাম, পুলিশ টুলিশ এসেছিলো, থানায় খবর দিয়েছিলাম, পুলিশ টুলিশ এসেছিলো, ওরা সব দেখে গেছে। আমাকে যাওয়ার কথা বলছে, ডায়েরি করতে যাওয়ার কথা, আমি বললাম আমার যাওয়ার যাবে না, যায়নি।
একজন সাইকেল দোকানদার বলেন, টায়ার টিউব চুরি করে নিয়ে গেছে, পুলিশ এসেছিল তদন্ত করতে।
তারপর চুরি হয়েছে, টায়ার টিউব চুরি হয়েছে, আবার কি চুরি হবে? আমাদের সাইকেল দোকানে যেমন মাল তার কিছু কেমন চুরি হয়েছে, এই হচ্ছে ব্যাপার। এবারে পুলিশ এসেছিলো ইনকোয়ারি করতে, পুলিশ বললো যে যে মালটা চুরি গেছে আমাদেরকে একটা লিখিত দরখাস্ত করে বড় দোকানের মালগুলোর রেট জানিয়ে আমাদেরকে জানাবে। এই নিয়ে তো আমার চারবার চুরি হয়ে গেল, এর আগে তো অনেকবার জানিয়েছি, কোনো কিছুই তো কাজ হয়নি। এইটা নিয়ে চারবার, ছজনে, ছটা দোকানে চুরি হয়েছে। কারো দোকানে ক্যাশ বাক্স ভেঙে নিয়ে চলে গেছে, 2000 3000 হয়তো টাকা তো থাকতেই পারে মানুষের। এই হচ্ছে ব্যাপার। এটা বলবোটা কি করে, চুরি হওয়ার কারণটা আমরা যদি বলতে পারতাম আমরা নিজেরাই চোরটা ধরে ফেলতো না। কি করবো, সব নিজেদের মধ্যে এই যে এই লোকগুলো এসে বসে আমার দোকানে গিয়ে যাচ্ছে, আমি এদিকে বলবো যে তোরা চুরি করেছিস, কোনোদিন বলতে পারবো নি তো। মোটামুটি 1000-5 টাকার মতন গেছে মাল। একটা পাশে ধানকটি, একটা সেলুনে, আর ওইখানে একটা মুদিখানা দোকান, আর ওইদিকে তোমার হচ্ছে একটা স্টেশন দশকর্মা দোকানে।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।